ডিম দেয় নাই?
মেলা দিন ধরে ডিম দেয় না আসি।
ডিম দেয় না মেলা দিন।
এই যে
বলো।
ওই যে একবার ডিম নিয়ে গেল না, তার আগে থেকে ডিম দেয় না।
বলো বলো, হ্যাঁ বলো, রাগ করছো?
তো এই যে এখন হচ্ছে সকালবেলা আমরা যাইতেছি খালের পাড়ে। তো আমাদের যে পাট পরে জাগ দিছিল ওইগুলা আর কি জাগাইছে, নিচের গুলা মনে হয়। তো এই যে ওগুলা আর কি কেলাইতে হবো, এর জন্য যাইতাছে। তো ভাবলাম আপনাদেরও দেখে নিয়ে আসি। একটু একটু বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা।
আচ্ছা আচ্ছা, আশীর্বাদ হয়েছে কালকে। বিয়ান গাড়ি কইব নাকি না নাই কইব? হ্যাঁ গান সর।
এনে কি ছাতি বানবা?
এটা তার উঠিয়ে ভালো না, তুমি ভিজা ভিজা ই করবা না।
এই জায়গা হইলো সায়েন্সের পদ্ধতি দিবেন। অন বৃষ্টি করবো করবো না, এটা হলো কঠিন বুদ্ধি, বুঝছ? তুমিও কালাইবে পারো?
হ না, নাম নাম নাম
বলো, বলো বলো না নাই করে খেলা না মামু,
এ খড়ে পাই না তুই।
নামো।
নাম তো এটা ঠিক করে গো। আর মা এটি মনে হয় একটু জাগ কম হয়েছে, বুঝছো?
ওই দিয়ে উঠা, ওই দিয়ে উঠা,
এই না, হ্যাঁ ওই সেটা উঠাও। বাস মাছ তো এই আরেক বাস তো
ওই যেটা, ওই যেটা, এই যে ওই যে ছাড়িয়ে গেছি।
ও। তো আজকে আমরা পাট জাগ উঠামু। ওই যে দেখছেন এর আগে পাট জাগ দিছি, এই জাগ আর উঠানো মা জল আবার পড়ে গেছে গাড়ি
এত ব্যাকি না ই দিচ্ছি
লোক চা বেরিয়ে দেয়, জল পড়ে গেছে গা।
দেখ, সেদিনকে যেদিনকে যাক দেওয়া হইলো গিরু জল আসতা, গিরু জলের একটু
হ্যাঁ জাগ দিয়ে আর দিন গেল
আজকে মাজা জল করে।
মা। এই যে আমরা জলে নামছি, জলে নেমে পাট জাগ।
এই যে কহ গুজানা, এই যে নাই না দে
হ্যাঁ আমি এই কিনার থেকেই করে দেবো না তো সরা নাবো না, না তল দিয়ে আনব।
না সরে এলেই করবি কেমনি? তাহলে ঘুরে অমরে কোন উঠা।
কয় বোঝা আইন
হ্যাঁ,
কয় বোঝা
উপরে কয় বুঝা?
তিন চার বোঝা মানে
ছয় ই করলো তো ছয় বুঝা খেলে।
জল জৈব দেওয়া অবস্থা নেই।
কালকে রাত্রে যে বৃষ্টি নামছাল, টিন মানে ব্যাঙ্গা ফুলবো
এই যে অঙ্ক দেখা দেন, যে মাথা মতো শুদ্ধ দেন
কি করে।
ই দিয়ে যে পাঁচ রে বাবা রে, এই এক সকাল।
নাম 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 এনকা এনকা
এই যা জানকি যা, এই যে দৌড় বেড়াইছে টানি। এত ই না পারলে ই করে উঠা আলাদা করে নে।
যাক মনে হয় বেশি হয়েছে নে নাকি।
আহেনি
না ঠিক।
এই খড়ি কেন সাদা ফক ফক করবো না,
না এনে উঠে খেয়ে যাই, না উঠে খেয়ে গেলে গরুর খাওয়ান দাওয়ান দিয়ে নাই।
দাঁড়ি করলাম।
ওই কি করে ঘুরিয়ে নে খালঙ্কি টান দেব, ওইরকমই হয়েছে।
না
ওটা তিন আবার বাঘ
আরে কিচ্ছু হয় না, জাগাইছে সুন্দর হয়েছে, ঠিক আছে তাই না ভাই? তাহলে মঙ্গলবার খেলাম না তাই না? হিসাব করে নিয়ে আগে, তাহলে হিসাব করবো আনছি, সামনে বিয়ে, বিয়ে নিয়ে তো কত হিসাব করবো আনছি।
জাগাই তো ভালোই সময় লাগে না, জাগাইতে মনে হয় এক সপ্তাহ সময় লাগে,
এই যে না
হ্যাঁ
তাই না? জাগাইতে মনে হয় সপ্তাহের মতো সময় লাগে। কবে এটি
ওই বাদ দিয়েছেন না তাই করতে
আবার কি
ওরে কান্দে না নাকি? কোথার কান্দা ভালো না। তুমি আসেন নাকি পারবা?
পারলাম না, পারলাম না,
আশের আলো উঠাইলেন কি?
এ খেয়ে যাবো গো।
যা যা যা, হাতর পারবান চোখে খেয়ে যাইবো, জল পয়সা গেছে গা। তো এই যে পাট পেলানি শুরু করে
একটা আবার আইছে,
হ্যাঁ
দিছে,
একটা আবার ই আছে, এটা
কি কও
জাগাইছে তাই
কোনটি
কয়েকটা একটা আইসে, আবার একটা একটা একটু ই রইছে।
আবার কি বানাছে এমনি উঠবো। এই যে জাগাইছে রে ভালো, এখানে ভালো হইব দেখে কেলাই তারাম পাইব, খই টই ভাঙবো না। আরো কেউ দিয়ে থয়ে যাম কত রেখে আর উঠানো চার চার আটটা বোঝা, তাই না? আটটা বোঝা হইলো, আরো আছে কত বোঝা? আরো আছে মোটামুটি 30 বোঝার মতো।
নিচে কেলাইতে তো আবার বেশি সময় না কেন, যে একদম কত হান্দি করে হালাইছে।
মোটা মোটা পাট না কেলাইতে একদম দিয়ে
কি পাটকালা নিয়ে হেক পানছ নাকি? কোনো পাটকালা নিয়ে হেক পানছে? পাটকালে হারো না না। এই যে পাট হইলো
দেখলে মনে হয় কি সহজই, আবার ধরে রেহাই করবার গেলে এই সময়
কঠিন লাগে না? যে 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 জিনিস পারে ওটা দেখবার গেলে সহজেই, কিন্তু করবার গেলে বোঝা যায়। আর এই পাশে এই যে পাক পাক আছে, পাক পাক হলো ই খাবেন। পাক পাক কি খাও? হ্যাঁ বললো কি গেছে গান? হ্যাঁ পাক পাক কিন্তু আর খাওয়ার নাই। পাক পাক কি খাও? হ্যাঁ পাক পাক কি খাও? পাক পাক কি খাও? পাক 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 কি খাও? তো এই যে এই নায়ের তলেও জাগ আছে, ও নায়ের তলেও জাগ, মোটামুটি জাগ আছে। আর এটি উঠানি হইলো, কেলানি হইতেছে।
কেলাইতে সময় লাগে না।
এক ঘন্টা কেত কেতে খেলি ফেলছ।
তুই তো ডরে ভেঙছে, আমি চাইছি দিকে ভেঙছি বলে কে রইবে না না দিয়েছে তুই খালি ডুবি।
এ ধোয়ার মতো কি না একদিন একটু ভিজিয়ে থইবে। এমনি 3-4 হাত হইলে না এই যে এনে ভিজিয়ে থইবে, তারপর একটু পর পর হ্যাঁ ধুয়ে যাবো। কিভাবে গ্রামের মানুষরা পাট খেলায় দেখেন, শহরের মানুষরা তো পাট খেলে পারবো না। এটা কি আতা হয়ে গেছে এখানে? এটা বলে আতা, মানে এক আতা হয়েছে,
লম্বা তো বেশি, তাই তো একটা বাস দিয়ে
অনেক লম্বা পাট। তো পাট খেলাইতে মোটামুটি এক আতা খেলাইতে 10 মিনিট, এই মানে এক আটি খেলাইতে তোমার 10 মিনিট লাগে, তাই না?
না গাড়ি
খড়ি হইব রে মা।
সুন্দর হইব।
তাই কি প্রাইভেটে যাও?
এই গোড়াঙ্গর
এক বোঝা হয়ে গেছে গা, এক বোঝা শেষ দেরি নইছিল। এই যে আমি না উঠাইছি, না উঠানো একটু পয় পরিষ্কার করবো আর কি। এই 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 গেছে, আবার তো খালে যাম না।
যাইবেন সকলে পিছাইবেন বাঁশ ধরে ধাক্কা দেও।
ও বনি সব দেখো না আগে কে
বাথরুমে দেখে দেয়
চোখে দেখা কাম করে করে দেখি হারবো না।
কি করি যে মাছ খাবে না।
খেয়ে আয়গা আমার আর দুটো উঠিয়ে দিয়ে আর করিও বই গেছে
তোর মা আগে পারতো না না মনা
তুই যাই যেমনি আর মান্না আমি
কে বাস দেও, ওটা দুইটা করে দেও।
এই এই
না পারতাম না।
ওম নাকে
আমার মনে খুলবো না
ওই যে
ওর মা যেন দেখেছে হিন্দি
কি
না বড় হিসাব
না পারতাম না।
ও আজকের কথা না পারতাম
আমি আগে থেকে পারি, আমি ছোটবেলা থেকে পারি।
ওই যে মূর্তি এত কিনে এনে সত্যি ওই পা ওই যদি
কোন পার তাহলে
ওই খড়ি খড়ি
কাছে পাঁচ দিছিল বাস রাস্তাটা
কি এর নিগে এই যে নগে নগে বুঝবানছ তাই? আর এই যে না উঠাইছি, না উঠিয়ে দুই আটু এই যে আরে গেছে পাড়াতন কত না আছে ঘরে, কোন জানি কোনে যে আছে।
আজকে গরম নেই, খালি ওই আছে
হ্যাঁ হইন্দ ডাক্তার। আরে
এত ভার পাট।
সরো সরো।
আমার আবার না আবার হ্যাঁ কি কর না গামছা টামছা চেঞ্জ করে লুঙ্গি চেঞ্জ করে গামছা পরে রাখান লাগবো। আর এর আগে 11 বোঝা উঠিয়ে দিছিলাম, মা মনে হয় 8 বোঝার মতো খেলাইছে না, না 9 বোঝা? পিসি মনে হয় পিসি 1 বোঝা খেলাইছ, পিসি 1 বোঝা খেলাইছে, নুপুর মনে হয় 1 বোঝা নিছত না। এন দিয়ে আয় পার করে দেই নৌকা উঠাইছে।
তুমি তো ডরি তো দেখ অবস্থা।
টাটা টাটা।
তুমি নৌকা উঠলাম নে, মেলা দিন পর উঠলাম নৌকায়।
আমাকে আরো কি খেলাইবে?
হ্যাঁ
তাহলে আমি গামছা পরে আহি, তাহলে ওরামু মান্নি গা তো ভালো লাগবো। তারপরে উঠিয়া মুঠিয়া তারপরে রান্না বান্নার আয়োজন করি গে। আমি আর অনু রান্ধি গে, তোমরা পাট চালাও না। অনু আজকে আমি রান্ধব, বুঝছো?
না তোমার রান্ধন যাব না, তুমি রানলে লবণ দাও না,
হুম লও চাই কেন দেখো কত খড়ি হয়েছে গা। এক আটি খড়ির দাম 10 টাকা, আমরা 50,000 টাকা খালি খড়ি বেচুম, আবার 1,10,000 টাকা খালি পাট বেচুম। তাহলে কত হলো? 1,70,000। 1,70,000 টাকা দিয়ে দুইজন রে আধা ভরি আধা ভরি স্বর্ণ কিনে দেব।
আধা ভরি আধা ভরি।
ওই তাও পিসিও ভাগ পাও, থেকে পিসিরে চেরা না তোমার গন্তিয়া 2 আনা 2 আনা কমিয়ে বেশি তো ভালোই লাগে। ওটা কাকু গরু দিয়ে খেত দেখে ফেলছে।
গরুর বাইরে বের করতে একটু ঠান্ডা চাল।
নিয়ে না সুইটাইছে বানিয়ে
1000 টাকার কাম, 1000 টাকা সকালবেলা কামিয়ে হালাইছে। তো 100 বোঝা হইব না, এই যে 100 বোঝা করবেন যে 100 হইব না। আপনারা তো খালি টেয়ারাই দেখলেন, এত টাকা কামাইলাম, স্বর্ণ কিনলাম, কষ্টটা দেখলেন না। এই দেখেন হাত, তারপরে এই যে হাত, এই যে, এই যে এমনি পাট রাখবেন নাকি, কষ্ট কর নাকি, এই যে কষ্ট করে বৃষ্টিতে ভিজে খেলিবেন যে হিসাবে 3 লাখ টাকার পাট বেচন থাকা, তা মাত্র 1,70,000 হয়েছে না।
50,000 বেচা হলি বানে।
50,000 সস্তা তুমি আবার
না, তুই কই বেচা 70,000 না চাই তো কই।
20,000 হইব না, ব্যাকে মিলে তো 20,000 বেচা হবে না, খড়ি পাট খড়ি মিলে।
হ্যাঁ হ্যাঁ, তা তো আমি বুঝছি।
তো এই যে কাজ কাম করে এসে পড়ছি, তো পাট আজকে আর কি দুমো না, পাট দিতে হইব কাল পরশু, কারণ জাগটা একটু কম আইছে, পাটটা একটু কাঁচা কাঁচা আছে, তো সমস্যা নাই, কালকে হয়তো বা কালকে আর পরশু 2 দিন মিলে দেবো, আর কয়টা আছে। তো যাই হোক, আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো কয়েকদিন ধইরাই খুব পেরেশানি যাইতেছে, আর হইলো আপনার <laughs> যেমন মানে এই পাট কাটা শুরুর থেকেই খুবই কষ্ট যাইতেছে, জার্নি যাইতেছে বেশি আর কি, তো সবারই খুব কষ্ট যাইতেছে। তো সামনে আবার বিয়ে আছে, তো বিয়ার ডেটও সেই যে সামনে আর বেশি দিন নাই, 2-3 দিন আছে, তারপরে বিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।